হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে উন্নত মানের এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও অনেকগুলা কালারের শার্ট দেখাবো, প্রিন্টের শার্ট দেখাবো। আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, Asian measurement, পরলেই ফিটিং। আমাদের শার্ট কাটিং ফিটিং করতে হবে না। আমি জাস্ট আপনাদেরকে ঠিকানাটা বলার জন্য এই ভিডিও করার জন্য চলে আসি। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা এক্সপোর্টের রাজধানী খ্যাত এলাকা। এই এলাকাতে আপনি সব ধরনের উন্নত মানের এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের মাল পেয়ে যাবেন। তো চলুন আমার শার্টের কালারগুলো দেখাই। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে সরাসরি কল করে শার্টের বিষয়ে জানতে পারেন, আবার সরাসরি চলেও আসতে পারেন আমার হাউজে এসে শার্টের গুণগত মান যাচাই করে ভালো লাগলে তবেই নিতে পারবেন। আমাদের শার্ট এই ধরনের হবে, একটা পকেট আছে, এই যে দেখুন বাটন, উন্নত মানের বাটন ব্যবহার করছি, লেবেল দেওয়া আছে, এখানে একটা লেবেল দেওয়া আছে, মেল মেল লেভেলের পরে আপনার সাইজ লেভেল, কেয়ার লেভেল, এবং এই যে দেখুন আরও একটা বিষয় দেখাই, এখানে ডাবল বাটন দেওয়া আছে, বাটন দেওয়া আছে, এখানে ছোট্ট একটা বাটন দেওয়া আছে এবং এক্সপায়ার বাটনও দেওয়া আছে। আমরা হুবহুব মাস্টার কপি করে তৈরি করে থাকি, এগুলা অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক্স। তো যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন অবশ্যই আমার সাথে দেখা করুন, আমার সাথে দেখা করে এই শার্টগুলা নিজ চোখে গুণগত মান যাচাই করে নিতে পারবেন। আরও একটি কালার, আজকে অনেকগুলা কালার দেখাবো, সবাই ধৈর্য সহকারে কালারগুলা দেখুন। নিতে চাইলেই আমাকে কল করে অর্ডার করতে পারেন। আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। সারা দেশেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যারা অর্ডার করেন আমাকে কল করে অর্ডার করতে পারেন, সরাসরি এসে দেখে শুনেও নিতে পারেন। সেই ক্ষেত্রেই আমি বলবো বেশি ভালো হবে। সময় করে একদিন আমার হাউজে চলে আসুন, সবাইকে আমন্ত্রণ থাকলো। চলুন অন্য আরেকটি কালার দেখাই। আরও একটি কালার, খুবই চমৎকার চমৎকার কালার। এই কালারগুলা সবাই পছন্দ করে। হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, আরামদায়ক ফেব্রিক, সারা বছর পরতে পারবেন। খুবই সফট, নরম, উন্নত মানের ফেব্রিক্স। এগুলো hundred percent garments fabrics, exported fabric দ্বারা আমরা এক্সপোর্ট কোয়ালিটি করে এই শার্টগুলো তৈরি করে থাকি। তো দেখতে থাকুন, আমি শার্টগুলার কালার আপনাদেরকে দেখাই এক এক করে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন তাদেরকে বলবো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, এতে হলে এতে করে আপনার একটু হলেও উপকার হবে। দেখেন আরও একটি চমৎকার কালারের শার্ট, আমি কালারগুলা দেখাই। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন সারা সিজনেই, গ্রীষ্ম বর্ষা শীত সারা সিজনেই আমাদের কাছে এই মালগুলা পেয়ে যেতে পারেন। আমরা short sleeve, long sleeve, check, print, solid, double pocket, single pocket সব ধরনের আইটেম আমরা করে থাকি। সেহেতু চাইলেই আমাদের কাছ থেকে আপনাদের শার্টের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে চাহিদা অনুযায়ী নিতে পারবেন। আপনার যেমন চাহিদা ওই অনুযায়ী আমাদের কাছ থেকে সকল প্রকার শার্টের কালেকশন করতে পারবেন। আমাদের এটা বিশাল বড় পাইকারি মার্কেট, এসে দেখে সব দোকান ঘুরে যাচাই করেই নিতে পারবেন। আমার ঠিকানা এসে আমার আমার কাছ থেকে নিতে হবে এমন না, আমার কোয়ালিটি গুণগত মান ভালো হলে তবেই নেবেন। যদি ভালো মনে না হয় আরও অনেক দোকান আছে, আপনারা দেখে শুনে এই শার্টগুলা ক্রয় করতে পারেন। দেখেন এটাও একটা চমৎকার কালার, কাপড়ও হান্ড্রেড পারসেন্ট কটন। এই যে কালারগুলা দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই কালারটাও খুবই চমৎকার মানের একটি কালার দেখাবো। এই যে দেখুন খুবই চমৎকার কালারের শার্ট, দেখতে থাকুন। তা আমি সবসময় আপনাদের নতুন কিছু দেখানোর জন্য চলে আসি, সবাই আমার সাথেই থাকুন। সাথে থাকলে যারা ব্যবসা করেন, এক্সপোর্টের বিজনেস করেন, তাদের লাভ হবে, ক্ষতি হবে না। আমি আপনাদের এই ধরনের সব সময় মাল দেখানোর জন্য চলে আসি। তো ঠিক আছে, আজকের ভিডিও আমি আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।